নিজের কিডনি দিয়ে স্বামীর প্রাণ বাঁচিয়েছিলেন শাহিদিনা টুনি, কিন্তু সুস্থ হয়ে সেই স্বামী জড়িয়ে পড়েছেন পরকীয়ায়। শুধু তাই নয়, প্রাণ ফিরে পেয়ে সে টুনিকে শারীরিক হেনস্থা করে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন পথে কোনো কাটা নেই, আরামায়েশে পরকীয়া করছে প্রেমিকার সঙ্গে। ঘটনাটি সাভারের কলমা এলাকার। একসময় যে মানুষটার আত্মত্যাগের লোকটা বেঁচে গিয়েছিল, তার প্রতি এমন আচরণে সবাই হতভম্ব। ভালোবাসা, দয়া আর মানবতা স্বামীর প্রতি টুনির কোনটা কম ছিল, তাও মানুষটাকে সে নিজের করে রাখতে পারল না। টুনির এই কান্না যেন সব লয়াল মানুষদের প্রতিচ্ছবি। জানা গেছে, দু হাজার ছয় সালে পারিবারিকভাবে কলেজ পড়ুয়া তরুণী উম্মে শাহিদিনা টুনির সঙ্গে মালয়েশিয়া প্রবাসী যুবক মোহাম্মদ তারেকের বিয়ে হয়। শুরুটা ছিল স্বপ্নময়, ভালোবাসা আর ভরসায় গড়া এক নতুন জীবনের সূচনা। বিয়ের এক বছর পরই তারেক ও টুনির সংসার আলো করে আসে একটি পুত্র সন্তান। তাদের ভালোবাসার বন্ধন আরও দৃঢ় হয় নবজাতকের স্পর্শে। সন্তানের নাম রাখা হয় আজমাইন দিব্য, যাকে ঘিরে তারা বুনেছিলেন সুখের এক ভবিষ্যতের স্বপ্ন। তবে সেই স্বপ্ন খুব বেশি দিন টিকে নেই। বিয়ের মাত্র দুই বছরের মাথায় টুনি জানতে পারেন তার স্বামী তারেকের দুটি কিডনি প্রায় অচল। তখন সদ্য এক সন্তানের মা টুনি, সংসার জীবনেরও শুরু মাত্র। কিন্তু ভালোবাসার টানে ভেঙে পড়েননি। স্বামীকে বাঁচাতে নেন ভারতে যাওয়ার সিদ্ধান্ত। দিল্লির অ্যাপোলো হাসপাতালে চিকিৎসা শুরু হয়। শেষমেশ স্বামীকে বাঁচাতে টুনি নিজেই দেন নিজের একটি কিডনি। টুনি ভেবেছিলেন স্বামী সুস্থ হলে মিলবে ভালোবাসা আর স্বস্তি, কিন্তু বাস্তবতাটা ছিল নির্মম। তারেককে কিডনি দেওয়ার পর টুনির শরীর ক্রমে ভেঙে পড়ছিল। সাত দিন আইসিইউতে থাকার পর তাকে যখন কেবিনে উঠানো হয়, তখন তিনি ভিন্ন এক তারেককে দেখেন। যে মানুষটার জন্য টুনি সব ত্যাগ করেছেন, নিজের জীবনটাও বিলিয়ে দিতে চেয়েছেন, সেই সুস্থ হয়ে তাকে চিৎকার করে বকাঝকা শুরু করে। এরপর শুরু হয় হুমকি। কারণ হলো, টুনির এক খালা অপারেশনের আগে টাকা পাঠাতে দেরি করেছিলেন। তারেকের এমন ব্যবহার দেখে হাসপাতালের চিকিৎসকরাও হতবাক হয়ে যান। কিন্তু সেখানেই শেষ নয়। দেশে ফিরে আসার পর টুনির জীবনে নামে ঘোর অন্ধকার। সুস্থ তারেক কোনো কাজ বা ব্যবসা শুরু না করে উল্টো টুনিকে নিজের উপার্জনের সব টাকা দিতে বলেন আর শ্বশুরবাড়ি থেকে টাকা এনে দেওয়ার জন্য চাপ দেন। এক পর্যায়ে তিনি অনলাইন জুয়া ও পরকীয়াতেও আসক্ত হয়ে পড়েন। এসব নিয়ে মুখ খুললেই টুনির উপর নির্যাতন বেড়ে যায়। একসময় তারেক টুনিকে পুরো বাড়ি তার নামে লিখে দেওয়ার জন্য চাপ দিতে থাকে ও ডিভোর্স চাইতে থাকে। লাগাতার দুর্ব্যবহারে অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত দু হাজার পঁচিশ সালের দোসরা ফেব্রুয়ারি সাভার থানায় স্বামী তারেকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন টুনি। কিন্তু কৌশলী ও ধূর্ত তারেক খুব দ্রুতই পাল্টে ফেলেন নিজের মুখোশ। স্ত্রীকে বুঝিয়ে সুঝিয়ে মাত্র একদিন পর চার ফেব্রুয়ারি থানায় মুচলেকা দিয়ে টুনিকে দিয়ে অভিযোগ তুলে নেন তিনি। বাড়িতে ফিরিয়ে নেওয়ার পর তারেক আরও বেপরোয়া হয়ে ওঠেন। নির্যাতনের মাত্রা ক্রমশ বেড়ে যায়। এক পর্যায়ে টুনি প্রাণ নিয়ে পালিয়ে আশ্রয় নেন বাবার বাড়িতে। ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে স্বামীর বিরুদ্ধে যৌতুক ও নারী নির্যাতনের মামলা করেন তিনি। এ মামলায় চব্বিশ এপ্রিল গ্রেফতার হন তারেক এবং প্রায় এক মাস কারাগারে থাকেন। কিন্তু চার জুন জামিনে মুক্ত হয়ে তিনি সরাসরি গিয়ে ওঠেন তার পরকীয় প্রেমিকা তাহমিনার বাড়িতে। সেখান থেকেই আবারও শুরু হয় টুনির উপর মানসিক চাপ। আগের মতোই বলা হয় ডিভোর্স দিতে হবে এবং টুনির নামে থাকা বাড়িটি লিখে দিতে হবে তারেকের নামে। এমন নির্মম ঘটনা গণমাধ্যমে উঠে আসার পর আলোচনা সমালোচনার ঝড় বইছে। অন্যদিকে তারেক চলে গেছেন আত্মগোপনে। ভালোবাসা তো দূর, নিজের শরীরের একটা অংশ দিয়েই টুনি স্ত্রীর মর্যাদাটুকু পেলেন না।